আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা জানেন এই সেই ভাইরাল গরুটি আমি 50,000 টাকাতে কিনছিলাম। তো আজকে গরুটা বাইরে বাইর করতেছি, একটু বাইরে খাবার দেবো, একটু উন্মুক্ত পরিবেশে দেখি কি অবস্থা। কারণ গরু কিছুদিন পর পর বাইরে বাইর করতে হয়। তার কারণ হচ্ছে লং টাইম গোয়ালের ভিতরে যদি বাঁধা থাকে গরু কিন্তু অনেক সময়, তখন যদি আপনি বের করেন লং টাইম পরে, তখন কিন্তু গরু অনেক উৎপাত করে, লাফালাফি করে, গুতা দেয়, লাথি মারে। এই জন্য মাঝে মাঝে গরুকে বের করতে হয়। তো আজকে আমি গরুটাকে এখানে বেঁধে গরুকে আজকে খাবার দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। গরুটি বাইরে বের করে নিয়ে আসছি। 50,000 টাকাতে কিনছিলাম আরও 3 সপ্তাহ আগে গরুটি, এবং 3 সপ্তাহের ভিতরে দেখেন গরুটার পরিবর্তন দেখেন, আসলে বাস্তবে দেখা যাইতেছে। তার কারণ হইতেছে আমি তেমন কোনো ভিটামিন বা কোনো ফ্যাটেনিংয়ের কোনো ইনজেকশন এগুলো কিছুই করি নাই। শুধু আমি কৃমিনাশক করছি, এর ভিতরে 2টা ভ্যাকসিন করছি, খোরা এবং এফএমডি রোগের। এরপর পরই আমি এটাকে লিভার টনিক দিছি এবং খাবারের ভিতরে আমি 2 বেলা শুধু ইউরিয়া মোলাসেস খাওয়াইতেছি এবং এর পাশাপাশি কুড়া ভুসি একবেলা। তো আপনাদের সামনে আজকে আমি দুপুরে কি খাবার দেই প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো এবং কি কি যত্ন নিলে কম খরচে গরু মোটা তাজা হয় এবং গরু সুস্বাস্থ্য থাকে এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আসলে মেন পয়েন্টগুলো হচ্ছে এগুলো, কারণ গরু যাতে কোনো অসুস্থ না হয়, গরু যাতে ঠিকমতো খাবার খায়, তাহলে কিন্তু গরু ফ্যাটেনিং হবে এবং নির্দিষ্ট একটা সময়ে গরু কিন্তু একটা প্রফিট কিন্তু অর্জন করা যাবে। তো আজকে আমি দুপুরে কি খাবার দেই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, এখন আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এখানে আমি নিয়েছি আধা কেজি কুড়া এবং আধা কেজি গমের ভুসি। এই দেখেন, এটাকে সম্পূর্ণ মিক্স করে দিব এবং এটাই দেখেন গরুর সামনে দিলাম। এবং এর ভিতরে আমি পানি দিব পরিমাণ মতো এবং পানি কখনোই বেশি দিব না। এই দেখেন দর্শক, এই যে পানিটাকে ব্যালেন্স করে দিতে হবে পরিমাণ মতো। এবং গরুর রুচি দেখেন, অনেকেই কমপ্লেন করে যে গরু খায় না, এবং গরু যদি অরুচি হয় এবং না খায় সেটার কয়েকটা কারণ রয়েছে। সেটা আমার ইউটিউব চ্যানেলে গেলে অবশ্যই আপনারা এবং পেজে আপনারা পেয়ে যাবেন কি কি কারণে গরু খাবারের মুখে রুচি চলে যায় এবং পুনরায় কিভাবে গরুর মুখে রুচি নিয়ে আসতে হয়। এবং এর ভিতরে প্রধান কারণ হচ্ছে গরুর পেটে অতিরিক্ত কৃমি, এখান থেকে অরুচি হয়ে যায় এবং কৃমিনাশক করতে হবে। এবং প্রত্যেকবার দানাদার খাবারের সাথে আমি এই দেখেন, এটা হচ্ছে খাবার সোটা, এটা কিন্তু দর্শক ঘরেই থাকে সবসময়। এবং সম্ভব যদি হয় এর সাথে আপনারা আদা ছেঁচে রস করে একটু ছোটাই দেখেন, এই যে হালকা, এই যে এতটুকু ছোটা এখানে মিলিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এতে কি হলো, কখনোই গরুর পেটে গ্যাস ফান করবে না, গ্যাস হবে না দর্শক, কখনোই গ্যাস হবে না এবং গরু সবসময় সুস্থ থাকবে। এটাই হচ্ছে একটা টিপস, আর কিছু না। খুবই সিম্পলভাবে যদি এভাবে যদি গরু লালন পালন করা যায়, এটা অবশ্য ভিডিওটা প্রান্তিক খামারি ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য, এবং খুব কম খরচে গরু মোটা তাজা করা এখান থেকে সম্ভব। এখন আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে গরুটি তো আমি ভাই 3 সপ্তাহে কিনছি এখান থেকে, 3 সপ্তাহ হয়েছে 50,000 টাকা দিয়ে, আপনারা জানেন। এখন এই 3 সপ্তাহ পরে গরুটার কি কোনো পরিবর্তন হয়েছে কিনা, গরুটা কি ঠিক মতো খাইতেছে কিনা, আপনাদের সামনে কিন্তু আমি বাস্তব চিত্র কিন্তু তুলে ধরলাম। এখন আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে 3 সপ্তাহের ভিতরে গরুর কোনো পরিবর্তন হয়েছে কিনা, আমি করতে পারছি কিনা। আমি চেষ্টা করছি, করছে আল্লাহ তাআলা ভাই। এবং সময় আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই চ্যানেলগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে সবাই ফলো করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।